ধানের চারা রোপণ করে অভিনব প্রতিবাদ দিনহাটার নাগরের বাড়িতে। কোচবিহার জেলার দিনহাটা দুই নম্বর ব্লকের নাগরের বাড়ি দুই এলাকায় বেহাল রাস্তার প্রতিবাদে আজ সোমবার দুপুরে এক অভিনব বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় রাস্তায় ধানের চারা রোপণ করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছেন তারা। স্থানীয়দের অভিযোগ, মজিদ ডিলারের বাড়ির পাশ থেকে খাটামারি পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তা গত বেশ কিছুদিন ধরে অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে। সামান্য বৃষ্টিতে এই রাস্তায় এক হাঁটু কাদা জমে যায়, যা চলাচলের দুরূহ করে তোলে। বাইক বা সাইকেল চালানো তো দূরের কথা, হেঁটে যাতায়াত করাও কঠিন হয়ে পড়েছে। স্কুল পড়ুয়ারা প্রতিদিন দুর্ভোগের শিকার হচ্ছে এবং অসুস্থ রোগীর জন্য অ্যাম্বুলেন্স ঢোকাও অসম্ভব হয়ে পড়েছে। বাসিন্দারা জানান, রাস্তার এই বেহাল দশা নিয়ে বারবার প্রশাসন, পঞ্চায়েত প্রধান এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাদের অভিযোগ, প্রশাসনের উদাসীনতা এবং নিষ্ক্রিয়তার কারণেই বাধ্য হয়ে তারা এই প্রতীকী প্রতিবাদ কর্মসূচির আশ্রয় নিয়েছেন। স্থানীয় এক বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেন, এতদিন ধৈর্য ধরেছিলাম, এখন মনে হচ্ছে এই রাস্তা আর রাস্তা নেই, ধান চাষের জমি হয়ে গেছে, তাই আমরাও ধানই লাগিয়ে দিলাম, দেখার যেন কেউ থাকে। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েতের এক সদস্য জানান, রাস্তাটি দীর্ঘদিন ধরে খারাপ অবস্থায় আছে। তিনি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে বিষয়টি জানিয়েছেন এবং মন্ত্রীর দপ্তর থেকে ইঞ্জিনিয়াররা এসে রাস্তা পরিমাপ করে গেছেন। তিনি আশা প্রকাশ করেন যে কিছুদিনের মধ্যেই কাজ শুরু হবে। তবে সেই কিছুদিন কবে শেষ হবে এবং দুর্ভোগের অবসান ঘটবে তার অপেক্ষায় দিন গুনছেন নাগরের বাড়ি এলাকার বাসিন্দারা।
করে আপনারা বিক্ষোভ দেখালেন, আহ, কি বলবেন এই বিষয়ে? এখানে দেখলাম রাস্তায়
ঘটনা হলো দশ দশ পনেরো বছর থেকে রাস্তার এই পরিস্থিতি। এর আগেও পঞ্চায়েত প্রধানকে জানানো হয়েছে, এর আগে ওরা কি মাঝে মাঝে দু তিন টলি করে মাটি দিয়েছে, তারপরে বলতেছে কাজ হবে কাজ হবে, এখনও কোনো কাজ হচ্ছে না।
মাটি দেওয়ার পর আরো কাদা বেশি হয়।
এবার এবার এখন এরকম হচ্ছে যে কাদোটা এতটা বেড়ে গেছে যে কোনো গাড়ি ঘোড়া যাইতে পারে না।
কত দূর রাস্তা এরকম?
একা না, এক এক কিলোমিটার রাস্তা হবে।
পঞ্চায়েত প্রধানকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
কি নাম আপনার?
আজিদুল হক।
নিয়ে যেতে পারি না। আর অন্য অন্য টুপি টোটোওয়ালা এসে ফাইসা যায় এখানে, তাদের টোটো ধরে তুলে দিতে হয়। পঞ্চায়েতের অভিযোগ করে পঞ্চায়েত কোনো কথাই শোনে না, খালি বলে যে করবো করবো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাসান আলী।
বেহাল দশা এবং অভিযোগ করছেন স্থানীয়রা, সেখানে তারা বিক্ষোভ দেখিয়েছেন, কি বলবেন? আহ, ধান রোপণ করেছেন।
না, গ্রামবাসী অনেকদিন থেকে রাস্তাটা উম, মানে বেহাল অবস্থা পড়ে আছে। সেটা আজ না, মোটামুটি দশ দশ বারো বছর থেকে এইরকম রাস্তা চল মানে আছে এটা। পরে আমি এই কিছুদিন আগে এই কিছুদিন আগে আমাদের উত্তরবঙ্গের মন্ত্রী, মাননীয় আমাদের উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী শ্রী উদয়ন গুহ মহাশয়, তার কাছে আমি গেছিলাম। যাওয়ার পরে বলছিলাম রাস্তাটার কথা। পরে ওনার দপ্তর থেকে মানে আসছে, লোক আসছে, আসে মাপজোক করছে, মাপজোক করে নিয়ে গেছে। এই কিছুদিনের মধ্যে হয়তো কাজটা শুরু হবে আর কি, উন্নয়ন দপ্তর থেকে কাজটা হবে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।